আমার নাই বাড়ি, নাই ঘর, নাই মা, নাই ফুত নাই জিপুত নাই। আমি মরলে জানি আমার এক মুঠ পানি দিও, এই ভরসা আমার নাই।
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসলে আমি আজকে আসছিলাম আরেকজনকে একটা সহযোগিতা করার জন্য দুস্থ অসহায় পরিবারে। এই চাচি আমার সামনে আসে আহাজারি করতেছে বা উনি কান্নাকাটি করতেছে আসলে, তাই আমি আজকে ওনার সাথে কথা বলতেছি। চাচি, আপনার আসলে কে কে আছে ফ্যামিলিতে?
আমার মাও নাই, বাবাও নাই, ছেলে সন্তান কিছু নাই, আমার বাড়ি ঘরও নাই, আমি ভাড়া তাই।
আপনি বিয়ে শাদী হয়েছিল কি না?
জি হয়েছে।
কয় বছর আগে বিয়ে হয়েছিল?
বিয়ে হয়েছে মনে হয় আজ থেকে 20-30 বছর আগে।
20-30 বছর আগে হয়েছিল।
জি।
তা আপনার পরিবারে কি দেখাশোনা করার মতো আপনার কেউ নাই?
না না না,
দেখাশোনা করার মতো কেউ নাই। স্বামী যে ছিল, স্বামী কি হয়েছে? স্বামী
স্বামী মারা গেছে, স্ট্রোক করে মারা গেছে।
কয় বছর হয়েছে?
9 বছর হয়েছে।
9 বছর হয়েছে মারা গেছে।
জি।
আসলে চাচি যে ঘরে থাকে এই ঘরটি আসলে এই দিক দিয়ে দেখাও তো, এইদিকে ভিতরের পরিবেশটা, আসলে ভিতরের পরিবেশটা এইরকম। আমি হালকা দেখাচ্ছি, ওইদিকে আর যাচ্ছি না, কারণ একটা অসহায় মানুষের যেরকম পরিবেশ থাকে সেটাই কিন্তু আমি আমার ভিডিওতে তুলে ধরতেছি। আর এমনি আপনার ছেলে মেয়ে কিছু কেউ হয় জন্ম হয় নাই?
না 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 না।
আপনি মূলত এখন কি করে চলাফেরা করেন?
আমি যা স্বামীর বাড়ি 25 বছর হারিয়েছি, আমার ঘরে শেষ সন্তান হয়েছে না।
25 বছর ছিলেন, সে সন্তান হয় নাই না?
না।
এখন কি এখানে কি থাকতেছেন, কিভাবে চলতেছেন?
আমি আমি থাকতেছি মালিকের বাড়ি ভাড়া থাকিয়া থাকতেছি।
আপনি কিছুক্ষণ আগে বলছেন যে আপনার হাতে সমস্যা, হাতে কি সমস্যা?
হাত আমার ভাঙ্গা, আর হাতের মাঝে রড কামড়াইলে, পাও একটা রড কামড়াইলে।
পা রড বান্ধাইল, পাও কি ছিল আপনি?
অ্যাক্সিডেন্ট হয়েছে,
অ্যাক্সিডেন্ট হয়েছিল। তা হাতে কি সমস্যা হয়েছিল?
হাতেও অ্যাক্সিডেন্ট হয়ে
অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো ওষুধটা আপনি কিভাবে খান?
সাহায্য করে আই মানুষের বাড়িতে সাহায্য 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 তুলি।
মানুষের বাড়ি বাড়ি সাহায্য তুলে, আজকে কি সাহায্য করে ওঠার নাই?
আজকে উঠাইছি আমি, আজকে 2 কেজি চাল পেয়েছি উঠাই।
2 কেজি চাল পাইছে। আসলে মূলত আমি দেখছি কিছুক্ষণ আগে আপনি কান্নাকাটি করতেছেন আমার কাছে। মূলত আপনার কষ্টটা কোন জায়গায় সেটা আমি জানতে চাইতেছি।
আমার কষ্টটা, আমার নাই বাড়ি, নাই ঘর, নাই মা, নাই ফুত নাই জিপুত নাই। আমি মরলে জানি আমার এক মুঠ পানি দিও, এই ভরসা আমার নাই। আমি অসহায় একদম।
আপনি মূলত আপনার স্বামীর কাছ থেকে যে চলে আসছেন বা পরবর্তীতে স্বামীর সংসার করার কোনো এরকম ডিসিশন নেন নাই না?
না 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 না।
তা আপনি যে সাহায্য বৃত্তি করে চলেন, আপনার এই টাকায় হয়?
হয় থেকে আমি ওষুধ পানি পারি না, অ্যাক্সিডেন্ট করে এলাম এনকা ওষুধ খেতে না, সারা চলে ব্যথা করে ব্যথা করে, শিকারি মা বাপরে নাই
তা আপনার চিকিৎসা লাগবে মূলত।
লাগবো।
আচ্ছা, আপনি কখনো আগে কখনো চিকিৎসা করছিলেন?
করছি আমি ঢাকা আরে ব্রাহ্মণবাড়িয়া করছিলাম। এই সময় সাহায্য তুললে আমার মানুষের চিকিৎসা করছে
আগে সাহায্য করে মানুষের চিকিৎসা করছিলেন না?
করছে।
তা এখন কি বর্তমানে ওষুধ পানি খাননি?
ওষুধ পানি কইতাম বাবা, আমি দিদি আনি আমার পেটের আমার নিও না বাবা।
আচ্ছা, মূলত আপনি এখন আমার কাছে কি চাইতেছেন? আমি এখানে আসছিলাম, আপনি যেটা বলতেছিলেন।
চাইতেছি বাবা, আমার আপনারা সাহায্য করতেন, আমার ওষুধ পানি দেওয়া যেত।
গাইস, আসলে আমি এর আগে আরেকজনকে আপনারা দেখেছেন, উনি আমার কাছে, আমি এই মুহূর্তে আসছিলাম আরেকটা দুস্থ পরিবারের সহযোগিতা করতে। উনি এই মুহূর্তে আমার কাছে উনি বলতেছে, তবে আমি এই মুহূর্তে আমার সাধ্য মতো যতটুকু আমি পারি ওনাকে জাস্ট উনি খাবারের জন্য আমি কিছু হেল্প করব।
আমার ঘরে একটা
আর ওনার যে ডাক্তারের যে বিষয়টা উনি বলতেছে, এটা যদি কখনো আমার পরবর্তীতে সম্ভব হয়, ওনাকে ডাক্তার না দেখাইয়া আমি ওষুধ দেই না, কারণ একটা ওষুধ আমি দিলাম, বাই চান্স কোনো রকম অ্যাক্সিডেন্ট বা কোনো রকম সমস্যা হয়, তখন দেখা যাচ্ছে যে এটার জন্য কে দায়ী হবে।
আজকে 3 দিন ধরে আমার ঘরটা
তাই আমি এই মুহূর্তে ডাক্তার দেখাইতে পারতেছি না, আর এখন বিকেল হয়ে গেছে, ঠিক আছে। এটা হচ্ছে পরবর্তীতে যদি আমি কোনো সময় যদি পারি, আমি আপনার কথাটা আমার স্মরণে থাকবে, তখন হয়তো ডাক্তার দেখাই আপনার যে ওষুধের বিষয়টা সেটা আমি চেষ্টা করব, ঠিক আছে, কি বলেন?
ঠিক আছে।
আর এখন বর্তমানে আমার পক্ষ থেকে আপনি জাস্ট যেহেতু আপনি সহযোগিতা উঠান বা আপনি কষ্ট করে খাবার খান, আমি আপনাকে জাস্ট আমার সাধ্যমতো এই মুহূর্তে আমি কিছু দিতেছি, আমি এটা আপনি খরচ করবেন জাস্ট, আর অন্য কিছু না।
আচ্ছা বাবা।
এখানে আমি আপনারা 500 টাকা দিচ্ছি, ঠিক আছে। এই 500 টাকা দিয়ে আপনি মন ভরে আপনার যা কিছু খাওয়ার ইচ্ছা আপনি খাইবেন, এক বেলা খান আর দুই বেলা খান। এই 500 টাকা আপনি দিচ্ছি খাওয়ার জন্য। আপনি খুশি হয়েছেন তো? আপনি আমার কাছে আসলে আমি এই মুহূর্তে আসছি অন্য একটি কাজে, আমার কাছে আমি আপনার এটা দিচ্ছি, জাস্ট আপনি খাবেন, ঠিক আছে। যেহেতু আপনি চাইছেন, আমি আপনাকে খালি হাতে ফিরাই নাই, ঠিক আছে।
না।
আর পরবর্তীতে যদি আমার কখনো সামর্থ্য হয়, আমি যদি চেষ্টা করব আপনারা ডাক্তার দেখায় আপনারে ওষুধ দিতে।
আচ্ছা বাবা।
আপনি এখানেই সবসময় থাকেন না?
হ্যাঁ জি, আমি আমার
এখানেই পাবো আপনাকে আসলে। তো পরে যদি কখনো আমি আপনাকে চেষ্টা করব ডাক্তার দেখায় তারপরে ওষুধ দিতে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা বাবা।
আসলে আর আমাদের যারা আপনাকে দেখতেছে তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা, যদি বলার থাকে বলতে পারেন।
আমি গরিব মানুষ, আমার কিছু নাই, বাড়ি নাই, ঘর নাই, আমি সবার কাছে আমি সাহায্য চাই। যে আমার ছেলে সন্তান, মা বাপ, ভাই বান্ধব কেউই নাই, বাড়ি নাই, ঘর নাই, আমার মুখজনে কেউ এক পুরা পানি দিব এই লক্ষ্য আমার নাই। আপনার দশজনের কাছে আমি জীবন ভিক্ষা চাই, আমি সাহায্য চাই।
গাইস, আসলে উনি যেটা বলছে সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, তবে আমার সাধ্যমতো আমি চেষ্টা করেছি ওনাকে যতটুকু করার দিয়ে গেছি খাবারের জন্য। আর পরবর্তীতে আমি আপনারাও জানেন যে আমি যেটা বলি আমি চেষ্টা করি আমার সাধ্যমতো ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করার জন্য। ওনাকে পরবর্তীতে ডাক্তারের কাছে নিয়ে ডাক্তার দেখায় আমি চেষ্টা করবো ওনাকে ট্রিটমেন্ট করার জন্য। গাইস, তাহলে এই হাতটা দেখা হচ্ছে না, এদিকে দেখাও।
ওই দিন আমার হাতের মাঝে
এই যে আসলে ওনার যে অ্যাক্সিডেন্ট হয়েছিল, যে হাতে এখনো কিন্তু দাগ রয়েছে। এই যে উপরে তুলেন তো এই হাতটা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতেছি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হাতে ওনার রড লাগানো আছে, অসুস্থ মানুষ আমি দেখতেছি। আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে আপনাকে এই পায়ে রড লাগানো আছে, হাতে পায়ে দুনা রড লাগানো না। আচ্ছা ঠিক আছে, আমি পরবর্তীতে আপনারা ডাক্তার দেখে আমার সাধ্যমতো চেষ্টা করবো আপনার সহযোগিতা করার। হ্যাঁ ঠিক আছে গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। H Tv Brahmanbaria, আর বিশেষ করে এইচটিভির ভিডিওগুলি আপনারা বেশি করে শেয়ার দিবেন, আমি যাতে এরকম কাজ আরও সামনের দিকে বেশি করে করতে পারি সেটাই আপনাদের কাছে অনুরোধ থাকবে। আসসালামু আলাইকুম।